বিরল রোগের অস্ত্রোপচার তমলুক হাসপাতালে। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক মেডিকেল কলেজে সিএসএফ রাইনোরিয়া নামে বিরল রোগের সফল অস্ত্রোপচারে প্রাণ বাঁচল এক গৃহবধূর। মেডিকেল কলেজ সূত্রে জানা গেছে, তমলুকের রাজনগর এলাকার বাসিন্দা গৃহবধূ দীপালি বর্মন। চিকিৎসকের কথায় মহিলার নাক দিয়ে একরকম ফ্লুইড বেরিয়ে আসছিল, সেটা আসলে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, অর্থাৎ মাথার ঘিলুর খানিকটা অংশের রস, যা কিনা আগামী সময়ে বড় রকমের বিপত্তি তৈরি হতো। শনিবার প্রায় আড়াই ঘন্টার অস্ত্রোপচার হয়। অস্ত্রোপচারে সাফল্য আশায় আশার আলো দেখছেন জেলার চিকিৎসকরা, খুশি রোগীর আত্মীয় পরিজনরাও।
কি অসুখ হয়েছিল এবং কোথায় কোথায় কতদিন ধরে ছুটেছিলেন?
হ্যাঁ, এটা প্রায় হয়েছে সাত আট মাস।
হ্যাঁ।
সাত আট মাস হওয়ার পরে এখানে প্রথমে দেখাই ডাক্তারবাবুকে।
হুম।
উনি বলছে যে ওষুধ দিচ্ছি, যদি মেডিসিনের দ্বারা না কমে তাহলে অপারেশন করতে হবে।
হুম হুম তারপর? হুম।
সেটা ভেবে আমি আবার বলি কাটাছেঁড়া করার থেকে আর একটা ডাক্তার দেখে যাই। এই লিয়ে উড়িষ্যা গেলাম, ভুবনেশ্বরে ওখানে ডাক্তারবাবুকে দেখিয়েছি, উনি ওই একই কথা বলছে।
হুম।
ওখান থেকে আবার ফেরত আসি, এসে আবার ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিয়ে এই মেডিকেল কলেজের বিনা পয়সায় চিকিৎসা আরম্ভ করি।
হুম। এটা বেসরকারি করলে কত টাকা খরচা পড়তো?
দুই থেকে আড়াই লাখ টাকার মতো খরচা পড়ে বলছে।
সেটা কি আপনার পক্ষে সম্ভব ছিল?
সম্ভব হতো না, সেই জন্য ডাক্তার ডাক্তারবাবুকে বলতে ওনারা বলে, উনি বলেন যে মেডিকেল কলেজে করলে মানে এতে একটু সময় লাগবে, ওনাদের ব্যবস্থা ব্যবস্থা অনুযায়ী আপনাকে হাঁটতে হবে।
হুম। হুম। হুম।
সেইভাবে হেঁটে আমার এই অপারেশনটা হলো। অপারেশন করার পরে ডাক্তারবাবু বললো যে অপারেশনটা ভালো হয়েছে।
এভাবে কোনো ইনফরমেশান চাওয়া হয়নি। তবে এটা ঠিক যে হ্যাঁ, আমাদের মেডিকেল কলেজে বেশ কিছুটা পোর্শান একটা স্টল কিছু আছে, যেটা না থাকলে পরে আমরা হয়তো পরবর্তীকালে মেডিকেল কলেজের কোনো বিল্ডিংয়ের স্যাংশন পেলে আমরা সেই জায়গাটা তৈরি করতে পারতাম। কিন্তু আপাতত আমাদের মেডিকেল কলেজে আর কোনো খালি জায়গা নেই।
হ্যাঁ, এটা কি উদ্যোগ নেওয়া হবে বলে?
আমি এখনই কিছু বলতে পারবো না। সরকারি স্তরে হয়তো আমাদের কতটা জমি খালি আছে এবং কতটা জমিতে আমাদের বিল্ডিং আছে সেই হিসাবটা চাওয়া হয়েছিল, সেটা আমরা পাঠিয়ে দিয়েছি। পরবর্তীকালে কোনো যদি স্টেপ গভর্নমেন্ট নেয় সেটা হতে পারে। আমার কাছে কিছু ইনফরমেশান নেই।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।